Hello Radhe Radhe সবাইকে।
Hello, Radhe.
তো চলে এলাম পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের গোকুল আর হচ্ছে গোকুল আর মথুরার হয়তো মধ্যবর্তী যেই জায়গাটা সেখানেই অবস্থিত রেমন রেতি। তো রেমন রেতি আমরা ঢুকে যাচ্ছি। এখানে ঘরগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ঘরগুলো কতটা সুন্দর, জায়গাটা একদম শান্ত, খুবই সুন্দর একটা মানে শান্তির জায়গা। এখানে গেলেই শান্তি চলে আসবে। আর এখানের ঘরগুলো পুরো প্রাকৃতিক গ্রাম্য পরিবেশ যাকে বলে। আর এখানে ভেতরে গিয়েই আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষ আনন্দিত, কারণ এখানকার যে রজ ধুলি এগুলো প্রত্যেকে গায়ে মেখে নিচ্ছে। এখানের যে ধুলির কণাগুলো প্রত্যেকটা মানে একটাও গায়ে লেগে থাকছে না, হয়তো একটু পরেই ওটা গায়ে থেকে ঝরে যাবে। কারণ এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি তার ধেনু নিয়ে আসতেন। এই জায়গাটা খুবই একটি পবিত্র জায়গা। তারপরেই সামনে আমরা এটা চলে এসেছি রেমন রেতির একদম অপোজিট সাইডে। তো এখানে এই পাখিটা দেখতে পাচ্ছ, এটা অনেকটা জায়গা জুড়ে আছে এই জায়গাটা। এখানে ময়ূর, এই যে এই বড় পাখিটা উট পাখি, তারপর ময়ূর, নানান হরিণ, অনেক অনেক হরিণ। এই যে একটা ছোট্ট হরিণ দেখতে পাচ্ছ কি সুন্দর। আর তারপরেই এখানে সামনে একদম পুরো জায়গাটা জুড়েই হরিণ আর ময়ূর আছে এখানে। এই জায়গাটায়, এই পুরো জায়গাটায় আছে ময়ূর। এই জায়গাটায় এই যে দেখতে পাচ্ছ তোমরা ময়ূরগুলো, একটু পরে হয়তো ভালো করে দেখাতে পারবো। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ছোট্ট ছোট্ট কত হরিণ, শুধু কি সুন্দর এই হরিণের গায়ের রংটা। আর এই যে ময়ূরগুলো, খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখতে, শুধু হরিণ আর হরিণ, কত সুন্দর জায়গাটা। আর পুরোটাই অনেকটা জায়গা, অনেকটা জায়গা। এই যে দেখছো এই হরিণটার শিংগুলো কতটা বড় আর কি সুন্দর আঁকা বাঁকা। হ্যাঁ, হরিণের সৌন্দর্যই হচ্ছে তার শিঙে। তাই এটা হচ্ছে কৃষ্ণ হরিণ। সবাই এখানে খাবার দিচ্ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে, অ্যান্ড শেয়ার লাইক কমেন্ট করবে প্লিজ। রাধে রাধে।